কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থের একটি কবিতা ক্যামিলিয়া নাম তার কমলা দেখেছি তার খাতার ওপরে লেখা সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায় আমি ছিলাম পেছনের বেঞ্চিতে মুখের একপাশের পাশের নিটোল রেখাটি দেখা যায় আর ঘাড়ের ওপর কোমল চুলগুলি খোপার নিচে কোলে তার ছিল বই আর খাতা যেখানে আমার নাম্বার সেখানে নামা হল না এখন থেকে সময়ের হিসাব করে বেরোই সে হিসাব আমার কাজের সঙ্গে ঠিক ঠিক মেলে না প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে প্রায়ই হয় দেখা মনে মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক ও তো আমার সহযাত্রী নেই নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন সুকুমার কপাল থেকে চুল ওপরে তোলা উজ্জ্বল চোখের দৃষ্টি মনে ভাবি একটা কোনো সংকট দেখা দেয় না কেন উদ্ধার করে জন্ম সার্থক করি রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত কোনো একজন গুন্ডার স্পর্ধা এমন তো আজকাল ঘটেই থাকে কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা জলের ডোবা বড় রকম ইতিহাস ধরে না তার মধ্যে নিরীহ দিনগুলো ব্যাঙের মতো এক ঘে ডাকে না সেখানে হাঙুর কুমিরের নিমন্ত্রণ না রাজহাঁসের একদিন ছিল ঠেলাঠেলি ভিড় কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ ইচ্ছে করছিল অকারণে টুপিটা উড়িয়ে দিতার মাথা থেকে ঘাড়ে ধরে তাকে রাস্তায় দিয়ে নামিয়ে কোনো ছুতো পাইনে হাত নিষ্পিস করে এমন সময় সে এক মোটা চুরুট ধরিয়ে টানতে করলে শুরু কাছে সে বললুম ভ্যালো চুরুট যেন পেলেই না শুনতে ধোঁয়া ওড়াতে লাগলো বেশ ভোরালো করে মুখ থেকে টেনে ফেলে দিলেন চুরুট রাস্তায় হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে আর কিছু বললে না এক লাফে নেমে গেল বোধ হয় আমাকে চেনে আমার নাম আছে ফুটবল খেলায় বেশ একটু চওড়া গোছের নাম লাল হয়ে উঠলো মেয়েটির মুখ বই খুলে মাথা নিচু করে ভান করলে পড়বার হাত কাঁপতে লাগলো কটা খেয়েও তাকালে না বীর পুরুষের দিকে আপিসের বাবুরা বললে বেশ করেছেন মশাই একটু পরেই মেয়েটি নেমে পড়লো অজায়গায় একটা ট্যাক্সি নিয়ে গেল চলে পরদিন তাকে দেখলুম না তার পরদিনও না তৃতীয় দিনে দেখি একটা ঠেলাগাড়িতে গাড়িতে চলেছে কলেজে বুঝলুম ভুল করেছি গোয়ারের মতো ও মেয়ে নিজের দায় নিজেই পারে নিতে আমাকে কোনো দরকারই ছিল না আবার বললুম মনে মনে ভাগ্যটা ঘোলা জলের ডোবা বীরত্বের স্মৃতির মনের মধ্যে কেবলই আজ আওয়াজ করছে ঠাট্টার মতো ঠিক করলুম ভুল শুধরাতে হবে খবর পেয়েছি গরমের ছুটিতে ওরা যায় দার্জিলিংয়ে সেবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার ওদের ছোট্ট বাসা নাম দিয়েছে মতিয়া রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড় শোনা গেল আসবে না এবার ফিরবো মনে করছি এমন সময় আমার এক ভক্তের সঙ্গে দেখা মোহনলাল রুগা মানুষটি লম্বা চোখে চশমা দুর্বল পাকচন্ত্র দার্জিলিংয়ের হাওয়ায় একটু উৎসাহ পায় সে বললে তনুকা আমার বোন কিছুতেই ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে মেয়েটি ছায়ার মতো দেহ যতটুকু না হলে নয় ততটুকু যতটা পড়াশুনোয় ঝোঁক আহারে ততটা নয় ফুটবলের সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া ভাগ্যের খেলা যেদিন নেমে আসবো তার দুদিন আগে তনুকা বললে একটি জিনিস দেব আপনাকে যাতে মনে থাকবে আমাদের কথা একটি ফুলের গাছ এক উৎপাত চুপ করে রইলে তনুকা বললে দামি দুর্লভ গাছ এদেশের মাটিতে অনেক যত্নে বাঁচে জিজ্ঞেস করলেন নামটা কি সে বললে ক্যামেলিয়া চমক লাগলো আর একটা নাম ঝলক দিয়ে উঠলো মনের অন্ধকারে হেসে বললাম ক্যামেলিয়া সহজে বুঝি এর মন মেলে না তনু কাকে বুঝলে জানি নে হঠাৎ লজ্জা পেলে খুশিও হলো চললেম টপ শুদ্ধ গাছ নিয়ে দেখা গেল পার্শ্ববর্তিনী হিসেবে সহযাত্রিণীটি সহজ নয় একটা দোকামরা গাড়িতে টপটাকে লুকোলেম বার ঘরে থাক এই ভ্রমণ বৃত্তান্ত বাদ যাক আরও মাস কয়েকের তুচ্ছতা পুজোর ছুটিতে প্রহসনের জবনিকা উঠল সাঁওতাল পরগুনায় জায়গাটা ছোট নাম বলতে চাইনি বায়ুবদলের বায়ুগ্রস্থ দল এ জায়গার খবর জানে না কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়ার এইখানে বাসা বেঁধেছেন শালবনের ছায়ায় কাঠ পাড়ায় নীল পাহাড় দেখা যায় দিগন্তে অদূরে জলধারা চলেছে বালির মধ্যে দিয়ে পলাশ বনে তসরের গুটি ধরেছে মহিষ চড়ছে হর্তুকি গাছের তলায় উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠের ওপরে বাসাবাড়ি কোথাও নেই তাই তাবু পাতলেম নদীর ধারে সঙ্গী ছিল না কেউ কেবল ছিল সেই কমলা এসেছে মাকে নিয়ে রোদ উঠবার আগে হিমে ছোঁয়া স্নিগ্ধ হাওয়ায় শালবাগানের ভেতর দিয়ে বেড়াতে যায় ছাতি হাতে মেঠো ফুলগুলো পায়ে এসে মাথা কোটে কিন্তু সে কি চেয়ে দেখে অল্প জল নদী পায়ে হেঁটে পেরিয়ে যায় ও পারে সেখানে শিশু গাছের তলায় বই পড়ে আর আমাকে যে সে চিনেছে তা জানলেম আমাকে লক্ষ্য করে না বলে একদিন দেখি নদীর ধারে বালির ওপর ওদের চড়ি ভাতি ইচ্ছে হলো গিয়ে বলি আমাকে দরকার কি নেই কিছুতেই আমি পারি জল তুলে আনতে নদী থেকে পারি বন থেকে আনতে কেটে আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্রকোচের ভালুক কি মেলে না দেখলেন দলের মধ্যে একজন যুবক শার্ট পরা গায়ে রেশমের বিদিতে জামা কমলার পাশে পা ছড়িয়ে হাভানা চুরুট খাচ্ছে আর কমলা অন্য মনে টুকরো টুকরো করছে শেষ জবার পাপড়ি পাশে পড়ে আছে বিরীতি মাসিক পত্র মুহূর্তে বুঝলেন এ সাঁওতাল পরগনার নির্জন কোণে আমি অসহ্য অতিরিক্ত ধরবে না কোথাও তখনই চলে যেতেন কিন্তু বাকি আছে একটি কাজ আর দিন কয়েকেই ক্যামেলিয়া ফুটবে পাঠিয়ে দিয়ে তবে ছুটি সমস্ত দিন বন্দুকঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে সন্ধ্যার আগে ফিরে এসে টবে দি জল আর দেখি কুড়ি এগুলো কত দূর সময় হয়েছে আজ যে আনে আমার রান্নার কাঠ ডেকেছি সেই সাঁওতাল মেয়েটিকে তার হাত দিয়ে পাঠাবো শাল পাতার পাত্রে তাবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো বাবু ডেকেছিস কেনে বেরিয়ে এসে দেখি ক্যামেলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের ওপর আলো করেছে সে আবার জিজ্ঞেস করলে ডেকেছিস কেনে আমি বললেম এই জন্যেই তারপরে ফিরে এলেম কলকাতায়